স্যান্ডউইচ
ভিডিও আবার শুরু হয়েছে।
ওকে, সো আমাদের স্যান্ডউইচের একটা ক্যাটাগরি আছে, আমাদের most popular smoke chicken grill sandwich আপনাকে দিলাম। এটা দুটো অপশন, একটা সিঙ্গেল, একটা কি ডাবল।
ডাবল।
সো আপনি ডাবল খাবেন, ডাবল খেতে হলে আমাকে এখানে জাস্ট ক্লিক করতে হবে, স্যান্ডউইচের উপরে ক্লিক করে যে ডাবল অপশন পেয়েছেন, ব্যাস ব্যাস ডাবল হয়ে গেল।
জি,
আর কি খাবেন?
অ্যান্ড ওয়াটার
ওয়াটার, একটা পানি, ওয়াটার, মেক it, এই যে ওয়াটার, ঠিক আছে। তাহলে আপনার একটা সবসময় কাস্টমারকে বারবার রিপিট করতে হবে, এক্সকিউজ মি স্যার, আপনার অর্ডারটা হচ্ছে একটা লাটে হট, একটা স্মোক চিকেন স্যান্ডউইচ ডাবল আর একটা পানি স্যার, আর কিছু লাগবে এটা জিজ্ঞেস করবেন। যখন বলছে না আর কিছু লাগবে না, তখন আমরা বিলটা কমপ্লিট করবো।
বলে
সেটেল, সেটেলে গিয়া এখন যেহেতু আপনি কার্ডে দিবেন, রাইট, সো আমাদের এখানে কিছু বসাতে হয় না, কার্ড মানে যত টাকা তত টাকাই তো কাটবো।
সেটা
জি,
কার
অবশ্যই।
এখন আমরা অলে দিলাম। এখন আপনি আমাদের দুইটা অপশন, একটা হচ্ছে ইউসিবি ব্যাংক, একটা সিটি ব্যাংক, আমাদের দুইটা পজ মেশিন না, আপনি যেই মেশিনে বিলটা করতে পারেন।
অ্যান্ড সিটি ব্যাংক দিতে পারেন।
ধরুন আমি সিটি ব্যাংকে করলাম, ব্যাস সিটি ব্যাংকে ক্লিক, বিল ডান। এবার এবার আমি কাস্টমার, আমি টেবিল থ্রিতে বসা আছি, আপনি বিল করেন করেন। সো এই ট্রেনিংটা, বারিস্তা ট্রেনিংটা কোনো কফি শপ থেকে আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিন চালানো, সফটওয়্যার চালানো, এই ট্রেনিংটা আপনি পাবেন।
থ্রি থ্রি। আচ্ছা, ফোরে গেছেন আপনি।
ওকে, সো আপনি আমাকে দিবেন হচ্ছে কফি থেকে একটা হেজেলনাট লাটে দেন,
উপরে, হ্যাঁ
হ্যাঁ একটা হেজেলনাট লাটে দেন।
হ্যাঁ, হেজেলনাট লাটে
ওকে, এবার আমাকে আপনি আমাকে ডেজার্ট থেকে একটা ফাজ ব্রাউনি দেন।
ফার্স্ট, হ্যাঁ
ওকে, এবার আপনি আমাকে একটা রিফ্রেশমেন্ট থেকে ম্যাঙ্গো স্কোয়াশ দেন।
ম্যাঙ্গো, হ্যাঁ
হ্যাঁ, এখন আমাকে রিপিট করেন অ্যাজ এ আপনি সেলসম্যান, আমি কাস্টমার.
স্যার, আপনার জন্য অর্ডার করা হয়েছে hazelnut latte and fudge brownie and mango squash.
Fudge brownie squash.
Sir, আপনার কি আর কিছু লাগবে?
No, thank you so much. আমি বিলটা বিকাশে পে করতে চাই। এই যে আমি নর্মালি আমি হ্যাঁ বিকাশে দিব আর কি।
ওকে স্যার, ওয়েট।
আমার বিল কত হলো ভাইয়া?
ছয়শো দশ টাকা।
স্যার, আপনার ছয়শো দশ টাকা বিল হয়েছে।
ওকে, আমি বিকাশে দিচ্ছি আপনাদের বিকাশের কিউআর কোডটা। ওকে, হ্যাঁ আমি বিকাশে দিব,
বিকাশ নিচে বিকাশ
This
বেশ ঠিক আছে। এবার বিলটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনি নেন, আমি কাস্টমার, আমি ধরেন টেবিল সেভেনে বসা আছি, প্রথমে সিলেক্ট টেবিল সেভেন, রাইট? আচ্ছা, আমাকে একটা পিচ আইস টি দেন,
P H D what yeah
peach ice tea, no ice tea, ice tea category আছে দেখেন, আইস টি, আইস টি, এই যে হ্যাঁ, আমাকে একটা পিচ, পিচ দেন, পিচ।
ice cream, ice ice peach
ওকে, আমাকে একটা চিকেন মোমো দেন।
momos, এটাই ফার্স্ট।
হ্যাঁ, দিয়ে দেন।
ওকে, আমাকে একটা প্রিম একটা স্যান্ডউইচ দেন, স্মোক চিকেন ডান।
না, তাই না।
স্যান্ডউইচ।
স্যান্ডউইচের মধ্যে থেকে একটা আমাকে smoke chicken sandwich, chicken smoke chicken grill sandwich দেন।
হ্যাঁ,
ওকে, ডান ডান। আমি বিলটা হচ্ছে যে আপনার কার্ডে দিব। আমার বিল কত হলো ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা স্যার আপনার।
ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমাকে রিপিট করেন অর্ডারটা।
স্যার, আপনাদের কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না। কি কি অর্ডার করেছিলাম আমি?
স্যার, একটা
Peach
Peach ice tea,
peach ice tea, আর একটা চিকেন মোমো, আর একটা হলো
হুম,
smoke chicken grill
জি
smoke chicken grill.
sandwich
Okay, এটা এখন অলরেডি আপনি, আমি ইউসিবি ব্যাংকে দিব, ইউসিবি ব্যাংকে।
sandwich. ইউসি ব্যাংকে।
পাঁচটা পাঁচটা
হ্যাঁ, ওই যে এটা ব্যাস। এখন শুধু আপনার স্পিডটা বাড়াতে হবে এবং ক্যাটাগরিতে এখন এখন যে সেল করলাম কত টাকা বেচলাম দেখতে হবে না?
জি।
আচ্ছা, সেল তখন এখানে চাপ দিতে হবে, এই যে চার চিহ্নতে চাপ দেন। হ্যাঁ, এখন রিপোর্টে যান। এখন আবার ডাবল ফাইভ ডাবল সিক্স হচ্ছে আমাদের পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দিতে হবে double five double six.
পাসওয়ার্ড double
Log in,
log in.
work period report. Work period মানে আমি যে কাজ করলাম সেটা রিপোর্টটা আমরা দেখতে চাই। রিফ্রেশ, ওকে, হ্যাঁ বের হয়ে গেছে। এইটা একটু টান দিয়ে একটু পাশে আনেন, তাহলে দেখা যাবে কত টাকা সেল করলাম এখন পর্যন্ত।
এটা না
হ্যাঁ হ্যাঁ একটু টান দিয়ে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ। সো আমরা টোটাল সেল করছি কত? দুই হাজার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
তার ভিতরে ক্যাশে ক্যাশে বিক্রি করছি চারশো আশি, দেখেন ক্যাশ ক্যাশ চারশো আশি, ইউসিবি ব্যাংকে পাঁচশো ষাট, বিকাশে সেল করছি ছয়শো দশ,
ব্যাংক
and total income
city ব্যাংকে সেল করছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এইভাবে করে মূলত কি করতে হয়, এখন আমাদের রেস্টুরেন্ট এখন কি হবে, বন্ধ হবে।
বন্ধ হবে।
এখন আমি কি করব, আবার এখানে চাপ দিব,
সাত।
and
এখন ওয়ার্ক পিরিয়ড অফ করেন।
আগে এটা করতে হবে না।
হ্যাঁ, এটা ক্লোজ না, এন্ড এন্ড ওয়ার্ক পিরিয়ড, হ্যাঁ এন্ড, আবার এন্ড ওয়ার্ক পিরিয়ড, আবার
হ্যাঁ,
ওকে দেন, ওকে।
ওকে,
এরপর লগ আউট, এবার এক্সিট, ব্যাস রেস্টুরেন্ট।
ঠিক আছে।